আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সিটি ফ্লাওয়ার মার্কেটে আপনার সব জিনিসের মধ্যে আজকে ডিসকাউন্ট দিছে। তো আজকে কি নিয়ে ভিডিও করবো বুঝতে পারতাছি না। এখানে ঘড়ি আছে, যে ঘড়িটা পরে একদিন ভিডিও করবো। আজকে কি কি জিনিসের মধ্যে ডিসকাউন্ট দিছে আর কোনটা কত টাকা এটা আপনাদেরকে জানায় দিই। মানে আজকে সবকিছু আপনাদেরকে জানায় দিব যে এই ভিডিওতে যে কি কি আছে এটার মধ্যে। তো এই যে আপনার এই যে কাপড় ইয়ার আয়রন করার এই মেশিনটা, এটা আয়রন ইয়াটা, এটা আপনার 64 রিয়ালে পাইবেন। আর এটা পাইবেন আপনার এই যে 58 রিয়ালের মধ্যে, এটা সেই কোম্পানি এলোরা কোম্পানির মধ্যে। এরপরে এই যে আরেকটা এটা আছে, এটা আপনার পাইবেন 50 রিয়ালের মধ্যে। আর যেটা প্যানাসনিক সবচেয়ে ভালোটা, এটা আপনার 199 রিয়াল ছিল, এটা 119 রিয়াল, 79 রিয়ালের মধ্যে এটা। আর এগুলোর মধ্যে সবটির মধ্যে আপনার অফার আছে। এরপরে এখানে আবার এই যে এইগুলো আছে, এই যে এটা আছে 85 রিয়ালের মধ্যে। তারপরে যে আরেকটা আছে 95 রিয়াল। এটা মানে আজকে অনেক জিনিসের মধ্যে ওই আপনার অফারগুলি দিছে। তো বিশেষ করে আপনার এই যে চার্জার, বাংলাদেশে বেশিরভাগ আপনার কারেন্ট থাকে না, কারেন্ট গেলে যাতে আপনার এই চার্জার ব্যবহার করতে পারেন, তো কমের মধ্যে আর কি। এই যে এটা খুব সুন্দর, এটা চতুর সাইড দিয়েই কিন্তু আপনার এই বাতি জ্বলে, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু উপরের দিকে ইয়ে দিবেন, এই যে উপরে কিন্তু এটার সুইচটা কিন্তু এই যে এক চাপে এই যে এক সাইড জ্বলছে, আরেক চাপে কিন্তু পুরাটা জ্বলতেছে, আরেক চাপ দিবেন একটু পাওয়ার একটু কমবে, আরেক চাপ দিবেন এটা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু 35 রিয়াল, এটা আগে 45 রিয়াল ছিল, এটা 35 রিয়ালে পাইবেন। এই যে আরেকটা আছে ছোট্ট একবারে, এটা 14 রিয়াল, এটা কিন্তু 14 রিয়ালের মধ্যে। এটা মধ্যে আপনার দুইটা বাল্ব আছে, খুবই ভালো। এই যে আরেকটা আছে, এটা আবার পাইবেন 18 রিয়ালের মধ্যে। এটা এগুলো মানে সব ডিসকাউন্ট দিচ্ছে। এই যে এটা আছে আপনার 12 রিয়াল, এটা এখান দিয়েও জ্বলে, আবার এই যে সামনে দিয়েও জ্বলে। এই যে এটা পাইবেন আবার 18 রিয়াল, এটা কিন্তু 12 রিয়াল, সরি এটা 12 রিয়ালের মধ্যে পাইবেন। তারপর আবার আছে আপনার এই যে আপনার যে এই যে হাতের যে চার্জার ফ্যানগুলো আছে, এটা আপনার 10 রিয়াল, এইগুলো কিন্তু 10 রিয়াল। এরপরে আপনার এই যে ব্লুটুথ স্পিকার, এটাও কিন্তু পাইবেন আপনি 10 রিয়ালের মধ্যে, টিআইটি কোম্পানির, এটাও পাইবেন 10 রিয়ালের মধ্যে। তারপরে এই যে এটা কিন্তু সূর্যের আলোতে কিন্তু চার্জ হয়। এটা আমি যে এখানে যে হাত দেই তাইলে এটা কিন্তু জ্বলবে এখন, দেখছেন, এটা অন্ধকার হইব আর এটা জ্বলবে। তারপরে এই যে এই লাইটটা পাইবেন, এই লাইট এটা পাইবেন আপনার 39 রিয়ালের মধ্যে।
হ্যাঁ, এটা পাবেন ৩৯ রিয়ালের মধ্যে। এটা এই যে এখান দিয়েও জ্বলে, এই সামনে দিয়েও জ্বলে আর কি। তারপর আছে আপনার এই যে একটা আছে, এই যে লাইটটা, এটা কিন্তু আপনার ২০ রিয়াল। এটা এই যে উপর দিয়ে কিন্তু এটা স্ট্যান্ডের মতো চলে। তো আপনার এই যে এটা কিন্তু আবার এই যে এটা কিন্তু এটার মধ্যে কিন্তু ২০ ওয়াটের বাল্ব, এটা কিন্তু ২০ রিয়াল। এটা খুব ভালো। এটা আমি চিন্তা করতেছি এটা আমি দেশের জন্য নিয়ে যাবো আর কি, পাঠাবো। খুবই ভালো একটা ইয়া। তারপর আছে আপনার এই যে হারিকেন আছে, সৌর বিদ্যুতে চলে কিন্তু এটা, এটা চার্জার ইয়ে হইব, এই যে বাতি জ্বলবো, ২০ রিয়াল। এই যে এই চার্জার ফ্যানটাও কিন্তু এটা কিন্তু ২০ রিয়াল। এটা ভালো, এখানে সব কিছুর মাঝে অফার চলতেছে। তারপরে যে এখানে সেন্ট আছে, এটা কিন্তু ৮ রিয়াল। এখন কিন্তু সবগুলাতে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। আর অসংখ্য মানুষ আজকে। এই যে এইগুলাতে কিন্তু সেন্টের এইগুলাতে কিন্তু ৮ রিয়াল। এই যে এটা কিন্তু আছে আপনার ১০ রিয়ালের মধ্যে। এটা এখানে অসংখ্য সেন্টের বোতল আছে। তারপর যদি দেখাই আপনাদেরকে এই যে ব্লেন্ডার গুলি আছে ১৪০ রিয়ালের মধ্যে ব্লেন্ডার আছে। এই যে আরেকটা ব্লেন্ডার এখানে, এটা কিন্তু ২৪০ রিয়ালের ব্লেন্ডারটা, খুবই উন্নত মানের এটা। তারপর আপনার এই যে আরেকটা লাইট আছে, এটা কি জ্বলে নাকি না, মানুষ চার্জই শেষ করে লাইছে। এটা কিন্তু ২৫ রিয়াল, এটাও কিন্তু ভালো। তারপরে এখানে এই যে এইসব এই যে লাইটগুলো আছে, এগুলো কিন্তু ৩৬ রিয়ালের মধ্যে চার্জার লাইট, এগুলো ইমার্জেন্সি লাইট, খুবই ভালো এগুলা। এরপরে আছে আপনার এই যে আছে, এগুলো কিন্তু খুব ভালো মানের। আর এগুলো তো এখন দেশে খুব চলে কিন্তু। তারপর আজকে কিন্তু অনেক মানুষ আজকে, ঠিক আছে? আমি পিছনে ব্যাক ক্যামেরাতে দেখাই, দোকানের মধ্যে কিন্তু অনেক মানুষ আজকে, অফার চলতেছে তো তাই অনেকেই এখানে কাপড় আছে, প্যান্ট, গেঞ্জি, শর্ট প্যান্ট এগুলো আছে, এগুলাতে অনেক ডিসকাউন্ট চলতেছে। এখানে সব কিছুতেই ডিসকাউন্ট চলে। আজকে বড় সড়ো ডিসকাউন্ট সব জায়গা দিয়েই চলতেছে। আর এরপরে আছে আপনার এই কিছু লাইট আছে, এই লাইটের মধ্যেও কিছু ডিসকাউন্ট আছে। এই যে স্ট্রং কোম্পানির এগুলোর মধ্যে পুরোপুরি ডিসকাউন্ট দেয় নাই, তো আমি আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এটার মধ্যে ভালো বাতাস, বাতাস তো লাগতেছে। এটা ১০ রিয়াল।
এটা ১০ রিয়ালের মধ্যে ভালো। কত চার্জ। তারপরে আপনার এই প্যান্টগুলো কিন্তু আপনি ২০ রিয়ালের মধ্যেই পাইবেন। এই প্যান্ট এগুলো কিন্তু ২০ রিয়াল। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এগুলো কিন্তু প্যান্টগুলো, এগুলো ২০ রিয়াল ডিসকাউন্ট সবগুলোতেই। এগুলো ২০ রিয়াল সব। তারপরে যে এখানে আছে আপনার শার্ট আছে, এগুলো কিন্তু ২২ রিয়াল। শার্টগুলো কিন্তু ২২ রিয়ালের মধ্যে পাবেন। তো এখানে প্রচুর, এখানে সব কিছুতে আজকে ডিসকাউন্ট। আর দোকানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু অনেক বড় একটা সুপার শপ। এখানে এখানে কিন্তু ভালো ভালো সেন্টের বোতল আছে। এগুলা কিন্তু নর্মাল দোকানে কিন্তু অনেক দামে বিক্রি করে, তো এখানে খুব ভালোই। তারপর ওই জায়গা দিয়ে আরো কিছু আছে সামান, মানে সব জায়গায় যাইতে পারি না। মানে এই যে এখানে সেন্টের বোতল, এগুলা কিন্তু এই শ্যাম্পুতে কিন্তু ডিসকাউন্ট, একটা কিন্তু ১০ রিয়াল করে পাইতেছেন। এখানে মহিলা আছে, এই জন্য <laughs> ভিডিওটার এখানে নাই ধরলাম। এই যে এখানে সবজি আছে, এগুলাতেও চলতেছে অসংখ্য ডিসকাউন্ট। এখানে অনেক সান স্ট্রং কোম্পানির অনেক ইমার্জেন্সি লাইট আছে। এই এখানে এটা কিন্তু সোলারেও আপনি চার্জ দিতে পারবেন, এটাও কিন্তু ভালো ভালো দিক। মাশাআল্লাহ। চার্জার টাইম ১২ ঘন্টা, ৬ ঘন্টা থেকে ১৬ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিব, তাহলে তো এটা ভালোই। তো এই পর্যন্তই, অনেক কিছুই দেখাইছি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাইবেন। আর ভিডিও নিয়মিত করতে পারতেছেন, একটু লেট হইতেছে, কারণ একটু কাজ থাকি তো, একটু বিজি আছি, তো সেই জন্য ভিডিওটা বানাইতে একটু দেরি হয়েছে। আর শর্টকাটে একটু ভিডিওটা বানাইলাম। তো ভিডিওটা আশা করি কেমন লাগছে জানাবেন। আর সবগুলো আপনার দামই তো আপনাদেরকে দেখাইছি, অনেকগুলাতেই ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট দিছে। বিশেষ করে যারা আমরা বাংলাদেশি, যারা আপনার দেশে কোনো কিছু নিতে পারি, যেটা দেখাইলে আপনাদেরকে উপকার হবে, আমি সেটাই আপনাদেরকে দেখাই আর সেটা নিয়ে ভিডিও করতে চেষ্টা করি আর কি। এগুলো কিন্তু লাইট, চার্জার লাইট, এগুলো নিয়ে আমার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তাই সেজন্য আর ভিডিও এগুলো আর বেশি করে দেখাইলাম না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সে পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে নতুন অন্য আর কোনো ভিডিওতে। তো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, বাই।